বিচারের দাবি যেমন ছিল, তেমনি মানবিকতার প্রশ্নও হয়ে উঠেছিল তীব্র। মায়ের কোলে বন্দি দুই বছরের সেই শিশু আলোচনাকে নতুন মাত্রায় নিয়ে যায়। আইনি প্রক্রিয়া চলছিল ঠিকই, কিন্তু শিশু সুরক্ষা নিয়ে জনমত মুহূর্তেই হয় সরব। শেষ পর্যন্ত গত রোববার আদালতের সিদ্ধান্তে বদলে যায় পরিস্থিতি। জামিন মেলে নিশি রহমানের, মুক্তি মেলে তার কোলের শিশুরও। গত দুই বারো দুই হাজার পঁচিশ রাতে ঈশ্বরদীতে আটটা কুকুরছানা মারার অভিযোগে নিশি রহমান গ্রেপ্তার হন। কারাগারে নেওয়ার সময় যেতে হয় তার দুই বছরের দুধের বাচ্চাকেও। এ খবর ছড়াতেই শুরু হয় সমালোচনা। বিচার চান সবাই, কিন্তু নিরপরাধ বাচ্চাকে কারাগারে পাঠানোর বিষয়টি মানতে পারছিলেন না অনেকেই। মানবিক দিক ভেবে অনেকেই আশায় ছিলেন হয়তো শাস্তি শিথিলযোগ্য হতে পারে।
কুকুরছানার যেরকম হত্যার দায় তার সাজা চাচ্ছি, ঠিক তেমনি মানবতার দিক দিয়ে মানবতার দিক দিয়ে আমরা চাই এই বাচ্চাটি যেন মুক্ত হয়ে সুন্দরভাবে বাঁচতে পারে, তার যেন জীবনের ধারায় কোনো কলঙ্কর দাগ না লাগে।
ওনার বাচ্চাদের দিকে তাকিয়ে মহামান্য আদালত যেমন এমন একটা সিদ্ধান্তে উপনীত হয় যেন ওনার বাচ্চা যেটা কোলে আছে ওইটা সহ আরো যে দুইটা বাচ্চা আছে তাদের যেন কোনো রকম ক্ষতি না হয়।
এদিকে কারাগারে স্ত্রীর সঙ্গে সন্তানকে দেখে অনেকটাই অসহায় হয়ে পড়েছিলেন হাসানুর রহমান। নিজের কাছে অন্য দুই সন্তানকে রেখে সামলাতেও হয়েছিল।
আমি যখন আমার সন্তানকে একবার স্ত্রীর সঙ্গে দেখা করতে ইসিতে কোর্টে, তো কথা যখন বলতেছি আমার সন্তানের সঙ্গে, আমি মানে আমার স্ত্রীর সঙ্গে আমার সন্তানের কান্না দেখে আমি নিজেকে ধরে রাখতে পারি যে এইটুকু দুধের বাচ্চা তার কি দোষ ছিল। তার তো তিনটা চারটা দিন তার বেশি আমাদের কারো খাওয়া নাই, কারো ঘুম নাই, কোনো শান্তি বলতে কোনো জিনিস নেই পরিবারের মধ্যে। যে অন্যায়টা হয়েছে সেটা কোর্টে যে আইনে যে বিচার যদি হয়, যে যদি দোষী হয় তার সাজা হবে, কিন্তু এর জন্য আমার দুধের শিশু দুই বছরের যে বাচ্চাটা সে কি অন্যায় করলো, তাকে কেন জেলে যেতে হলো? আমি বাবা হিসাবে এটা কিভাবে মেনে নিব যে আমার সন্তানকে থাকবে জেলের মধ্যে? আমার বাচ্চা কি এই বাচ্চা কি জেলখানার মধ্যে ওই খাবার খেয়ে কি অভ্যস্ত, শুধু কান্নাকাটি করছে? তাহলে আমার সন্তানটাকে যদি আমি আমার চোখের সামনে শেষ হয়ে যেতে দেখি, তাহলে কিসের, কোথায় আইন আর কোথায় বিচার আর কোথায় কি, আপনারা আমাকে সেটা বলেন।
এই ঘটনা দেশে প্রাণী সুরক্ষার সঙ্গে বিচার প্রক্রিয়া ও শিশু ভিকটিম হওয়া নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। জামিনের পর নিশি রহমান ফিরে গেছেন পরিবারে। News desk, R T V.